শুভ সকাল বন্ধুরা, মেঘার পরিবারের আরও একটি নতুন vlog তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আবারও সকাল সকাল vlogটা শুরু করেছি। আর সকালবেলা মানেই হচ্ছে আমাদের ঘরের মেয়েদের কত কাজ না। ঘুম থেকে উঠেই 5টা মিনিট আগে বিছানায় বসে প্ল্যান করে নিই যে কোনটার পরে কোন কাজটা করব। এই 5 মিনিটের প্ল্যানেই কিন্তু সারা দিনের কাজ কিভাবে করব সেটা করে ফেললেই কিন্তু কাজ করা অনেকটা বেশি সহজ হয়ে যায়। আর যদি কোনো পরিকল্পনা না থাকে তাহলে কিন্তু সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে যায়। ওই জন্য আমার প্রত্যেক দিনেরই ঘুম থেকে উঠে 5 মিনিট একটু বসে আমি চিন্তা করে নিই কোনটার পর কোন কাজটা করব। আজ বেড কাভারটা চেঞ্জ করব, কারণ এটা কাচতে হবে। আর আমি বিছানাতে সবসময় দুটো করে বেড কাভার ইউজ করি। তার কারণ আমার মনে হয় যে নিচের বেডশিটটা ওপরে যখন নতুন আর একটা বেডশিট পাতা থাকবে তখন ওপরের বেডশিটটার ওপরে একটু কম প্রেশার পড়ে। তো সেই কারণেই মানে টানা হ্যাঁচড়া ঘষে ঘষে নামাই ব্যাপারগুলো আর কি, চাদরের ওপরে এফেক্টটা কম পড়ে। আর যেহেতু কাছাকাছি করতে হবে, সার্ফের কৌটোতে দেখি সার্ফটাও ফুরিয়ে গেছে, তাই ওটাকে আগে রিফিল করে নিলাম, নিয়ে একে একে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিলাম। শীতকালে এক সোয়েটার কাচার ঝামেলা আর গরমকালে রোজকার ঝামেলা জামা কাপড় কাচার। অনেকেই দেখে ভাবতে পারো যে চাদর কেন এখন কাচছি। আসলে মা আর বাবা যে কাশ্মীর বেড়াতে গেছিল, আসার পরে বেশ কয়েকটা জিনিস এখনও কাচা হয়নি, ওইভাবেই ট্রলি ব্যাগের মধ্যে রাখা ছিল। সেইগুলো একে একে অবসরে কেচে দিচ্ছি অন্যান্য জামা কাপড়ের সাথে দুই একটা করে। আর এদিকে রান্নাঘরে ঢুকে দেখি মা বানাচ্ছে সর্ষে শাক। আমাদের পরিবারের প্রত্যেকের প্রিয়, ভীষণ প্রিয় একটা শাক হচ্ছে সর্ষে শাক। মোটামুটি বাজারে উঠলে আমার বাবা কিনে আনবে না এটা হতেই পারে না। যদিও সর্ষে শাক শীতকালের একটা শাক, কিন্তু এই গরমেও দেখছি মাঝে মধ্যে দু একদিন পাওয়া যাচ্ছে। আর বাজারে উঠলে তো আমাদের বাড়ি আসবেই। আর এই সর্ষে শাক তোমরা কে কিভাবে খাও বা আদেও তোমরা খাও কি না সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমরা সর্ষে শাকটাকে প্রথমে এভাবে ভালো করে ধুয়ে নিয়ে কড়াইতে দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে শুকিয়ে নিই, সাথে কাঁচা লঙ্কাও দেওয়া হয়। এরপর এটাকে ঠান্ডা করে মিক্সিতে খুব সুন্দর করে বেটে নেওয়া হয়। গরম অবস্থায় বাটলে তো হাতে ছ্যাঁকা লাগার ভয় আছে, ওই জন্য আগে খুব ঠান্ডা করে নিতে হবে। তারপরে এটার মধ্যে দিতে হবে সামান্য নুন আর একটুখানি চিনি দিয়ে এটাকে মিক্সিতে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করতে হবে। সর্ষে শাকের বাটা বা সর্ষে শাকের ভর্তা বলতে পারো।
তো এরপরে এটাকে ব্লেন্ড করে নেওয়ার পরে এটাকে তেলে সামান্য আঁচে খুব ভালো করে অনেকক্ষণ ধরে শুকাতে হবে, তাহলেই কিন্তু সর্ষে শাক একদম রেডি হয়ে যায়। দেখো মা এখানে বেটে নিয়েছে একদম মিহি করে, জল ছাড়া। যেহেতু শাকের মধ্যে একটু জলের ভাব থাকে, তো সেই কারণেই ওটাকে ভালো করে বেটে নিয়ে কড়াইতে সামান্য তেল দিয়ে সেই তেলটার সাথে শাকটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর নামানোর আগে সামান্য একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলেই কিন্তু গরম ভাতে দুপুরবেলা একদম জমে যাবে। যারা এখনও ট্রাই করনি একবার কিন্তু আমার কথা শুনে ট্রাই করে দেখতে পারো। কমেন্ট সেকশানে এসে লিখতেই হবে যে দারুণ খেলাম আজ। জামা কাপড় তো এক গাদা কাচতে দিয়ে দিলাম, আর এদিকে আকাশের পরিস্থিতি ভীষণ খারাপ, লোডশেডিংও হয়ে গেছে। তো মাকে আমি বললাম যে আমি একটু ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিচ্ছি, তুমি রান্নাটা করো, আমি ভিডিও করি। সাথে আজকে আবার পুঁই শাকও ছিল, যদিও চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা কোনোটাই ছিল না, শুধুমাত্র সবজি দিয়েই পুঁই শাক হয়েছে। যদিও মাছের মাথা ছাড়া পুঁই শাক কেমন যেন ন্যাড়া মাথা ন্যাড়া মাথা মনে হয়, কিন্তু তবুও দু একদিন তো খেতেই লাগে। আর আকাশের পরিস্থিতি দেখো বন্ধুরা, এত মেঘ করেছে, আমি তো টেনশানে পড়ে গেছি যে এত জামা কাপড় আমি কোথায় মেলবো, কারণ আমাদের বাড়িতে কোনো বড় বারান্দাও নেই যে সেখানে জামা কাপড় কেচে ধুয়ে মেলে রাখবো। ছাদের এক ফালি অংশই আমাদের ভরসা, কিন্তু কিছু করার নেই, প্রকৃতির কাছে তো আমরা সবাই হার মানতে বাধ্য। আজকে মর্নিং গ্লোরিটাও কিন্তু দারুণ ফুটেছে। আর দেখতে দেখতে ছাদে এসে দেখি ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেল। আগে না ছোটোবেলায় ভীষণ বৃষ্টিতে ভিজতাম এইরকম যখন বৃষ্টি হতো দিনের বেলা বা দুপুরবেলা। এখন আর সময়ের অভাবে বা বড় হয়ে যাওয়ার জন্য কিনা জানি না, কোনোদিনই বৃষ্টিতে আর ভেজা হয় না। হয় কাজের চাপ থাকে, অথবা শরীর খারাপ হলে সংসার চলবে কি করে সেই চিন্তাতেও হতে পারে। কিন্তু আজ একবার মনে হচ্ছিল যে এতদিন পর দুপুরবেলা বৃষ্টি হচ্ছে, একবার ভিজি, কিন্তু পরে শরীর খারাপের ভয়ে আর সাহস জুগিয়ে উঠতে পারলাম না। বাগানবিলাসের প্রেমী তো আমি সবসময়ই, আর বাগানবিলাসটাও দেখো দারুণ ফুটেছে। বলছিলাম না লোডশেডিং হয়ে গেছে, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। আর মা এদিকে মাছের ঝোল করবে বলে মাছটা ভাজছে, আর আমি একটু ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে মাকে হেল্প করছিলাম, যেহেতু প্রচুর বাজ পড়ছিল সেই কারণে ইনভার্টারটাও অফ করে রেখেছিলাম। আর মা যখন রান্না করে, আমি যখন ভিডিও করি, মাও ব্যাপারটা খুব এনজয় করে। তো মাও রান্না করছিল আর আমিও ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে একেবারে ভিডিও মোডটা অন করেই রেখেছিলাম, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর মায়ের হাতের এই মাছের ঝোলের রেসিপি, আহা সে যে কী স্বাদ, না খেলে বোঝাই যায় না। শুধু আমার মা বলে না, পৃথিবীর যত মা আছে প্রত্যেকেরই হাতের রান্নার যে স্বাদ, সেই স্বাদ কিন্তু আমরা যতই তরিজুত করে মশলাপাতি দিয়ে রান্না করি না কেন, সেই স্বাদ আমরা আনতে পারবো না।
আর এদিকে দেখো টমেটো পিউরি দিয়ে মা কিন্তু আজকে মাছের ঝোলটা করছে। খুব হালকাই মাছের ঝোল করছে, আদা দিয়ে জিরে বাটা ধনে বাটা দিয়ে করছে, যেমন রেগুলার হয় আর কি। কিন্তু তাও এই মাছের ঝোলের স্বাদ আমি যতই চেষ্টা করি না কেন এই রকম আনতে পারি না। এদিকে বৃষ্টি হচ্ছে দেখে মন চাইছিল মাছ ভাজাটুকু থেকে যদি খিচুড়ি হয়ে যেত বেশ জমে যেত, কিন্তু উপায় নেই, ভাত তো আগেই রান্না করা হয়ে গেছে। অগত্যা মাছের ঝোল দিয়েই ভাত খেতে হবে দুপুরবেলা। তোমরা বৃষ্টির দুপুরে কোন খাবারটা বেশি প্রেফার করো সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। কমেন্ট বক্সে এসে একটু গল্প করলে ক্ষতি কি, সবারই মন ভালো হয়ে যায়, আর নতুন নতুন দিদিদের সাথে পরিচয়টাও ওখানে সেরে নেওয়া যাবে। যাকে গল্পে গল্পে কথায় কথায় দেখো ভিডিওর কিন্তু শেষ দিকে চলে এসেছি। মায়ের মাছের ঝোলও রান্না হয়ে গেছে। এদিকে আকাশে মেঘের ঘনঘটা সরিয়ে আবার এক চিলতে রোদ উকি মেরেছে। আমিও আর সুযোগটা হাতছাড়া করলাম না, সেই ফাঁকে সমস্ত জামা কাপড় গিয়ে মেলে দিলাম। আর ভিডিওটা আমি আর লম্বা করছি না, এখানেই শেষ করছি। আর অবিরাম বৃষ্টিতে আমার গাছগুলো যেন একেবারে সতেজ হয়ে গেছে। আজ তাহলে আসি, পরবর্তী ভিডিওতে অনেকটা ভালোবাসা নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর ততক্ষণ তোমরা সকলে কিন্তু পরিবারের সবাইকে নিয়ে ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার পরবর্তী vlog-এর জন্য অপেক্ষা করতে ভুলো না। আর এই ভিডিওর কোথাও কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিও। টাটা।